আমরা এখন ভাইরাল গেম খেলবো।
আমরা এখন ভাইরাল গেম খেলবো, তো চলো স্টার্ট করি।
এক মাছলি
पानी में गई।
छपक।
দো মাছলি
दो मछली।
दो मछली।
পানি মে গই।
दो मछली, दो मछली, दो मछली। তুই কোন মাছলি রে?
আমি বলে তুমি তো তিন মাছলি হো গয়া।
তুই তো তিন মাছলি।
না না,
পাঁচ গেছি।
হ্যাঁ ঠিক আছে, আমরা আবার খেলবো।
এটা ডেমো ছিল কিন্তু হেরে গেছে।
হ্যাঁ, এক মাছলি
पानी में गई।
छपक।
দো মাছলি
दो मछली।
पानी में गई।
পানি মে গই।
छपक।
তিন মাছলি
तीन मछली।
तीन मछली।
পানি মে গই।
पानी में गई।
पानी में गई।
চপাক।
छपक।
छपक।
চার মাছলি
चार मछली।
चार मछली।
পানি মে গই।
চার মছলি। আমি উইনার, I am the winner.
আমি আউট, ক্রস। এবার তোমাদের দুজনের হবে।
আমি তো তোদের উইনার, দেখ তোকেও একবার হারিয়েছি, তোকেও।
আরে না, এবার তোদের দুজনের হবে, শুরু কর।
চল আবার ফার্স্ট থেকে।
एक मछली।
पानी में गई।
छपक।
दो मछली।
दो मछली।
पानी में गई।
पानी में गई।
छपक।
छपक।
तीन मछली।
तीन मछली।
तीन मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक।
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 चार मछली।
चार मछली।
चार मछली।
चार मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक। पाँच मछली।
पांच मछली।
पाँच मछली।
पांच मछली।
पाँच मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
না না, আউট, সবার হয়ে গেছে এটা, আমি হাতে কাউন্টিং করেছি,
আমি তাহলে আমার উইনার।
সবার হয়ে গেছে।
I am the
কোনো উইনার, কোনো উইনার।
চলো মেমোরি গেমটা স্টার্ট করা যাক।
পোকামাকড় দিয়ে খেলবো, পোকামাকড় দিয়ে খেলবো, সব থেকে ভালো।
হ্যাঁ, ওই হিরো হিরোইনদের নাম কেউ, পোকামাকড়ের নাম আমি জানি না।
আমি তো জানি না এতগুলো।
আরশোলা, টিকটিকি, আকে চোখের নো।
আচ্ছা আচ্ছা,
এই কথা বলার পর আর মনেই পড়বে না।
হ্যাঁ পড়বে।
কথা বলার মধ্যে হেরেও যেতে পারি।
মদ পোকা এইসব।
চলো স্টার্ট তো করা যাক। তুমি বলো ফার্স্ট।
সিঙ্গারা।
সিঙ্গারা পোকা।
সিঙ্গারা পোকা কি ওটা রিজু?
সিঙ্গারা পোকা, সিঙ্গারা পোকা।
বলে পোকা হওয়া সিঙ্গারা, পচে পোকা।
তো ব্যাপার হচ্ছে আমাদের পোকার নাম বলে মেমোরি গেম খেলার কথা ছিল, আমি বলেছি সিঙ্গারা, পোকা ধরা সিঙ্গারা।
না, সে পোকা হয়ে যাওয়া সিঙ্গারা।
তারপর সাপ,
সাপ আরশোলা।
সাপ আরশোলা টিকটিকি।
সাপ, আরশোলা, টিকটিকি, গিরগিটি।
সাপ আরশোলা টিকটিকি গিরগিটি, আর কি হয়? কেন্ন।
সাপ আরশোলা টিকটিকি গিরগিটি কেন্ন মশা।
ও মশা বলে আছে, তুই তো বলবি।
সাপ, আরশোলা, টিকটিকি, গিরগিটি, কেন্ন, মশা,
বলছি আমি তাহলে বলি সাপ আরশোলা টিকটিকি গিরগিটি, তারপর বলতে
মাছি, মাছি, মাছি।
সাপ আরশোলা টিকটিকি গিরগিটি কেন্ন মশা মাছি বললা।
সাপ আরশোলা টিকটিকি গিরগিটি কেন্ন মশা মাছি বললা, তারপর
ভীমরুল।
আমি যেন কি বলেছিলাম? সাপ, আরশোলা, সাপ, আরশোলা, টিকটিকি, তারপরে হচ্ছে কি বলেছিলাম?
তারপরে তুমি পারতে পারো, তারপরে আর মারার চান্স নেই কোনো।
কেন্ন।
আমার টার্ন।
তুই বল।
সাপ, আরশোলা, টিকটিকি, গিরগিটি, কেন্ন, মশা, মাছি, বোল্লা, ভীমরুল। আমি কি বলবো? মৌমাছি।
সাপ, আরশোলা, টিকটিকি, গিরগিটি, গিরগিটি, বললাম কেন?
কেন
কেন
তোরা পারছিসই না।
আবার তুই জিতে গেলি।
ও কেন্ন, মশা, মাছি, তারপর বললা, তারপর ভীমরুল, তারপরে।
হ্যাঁ, আবার আমি জিতে গেলাম। আমি।
এই গেমটা ভালো না, আমরা কার্ডের লড়াই খেলবো।